এই যে দেখেন, আপনাদের ভাইয়া এত রাত্রে কি নিয়ে আসছে, তো শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখেন আমার ছেলে কিভাবে ঘুমাইতেছে, এখন ওরে ঠিক করব। তো আপনাদের সাথে শেয়ার করি যে কি নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো রাত বাজে এখন 11টা, তো 11টা থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এইখানে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড এই যে সিম নিয়ে আসছে, উনি মিরপুরে গেছিল, তো সিমগুলো নিয়ে আসছে। তারপরে যে একটা পেয়ারা নিয়ে আসছে, এটা কিন্তু আমাদের জন্য না, এটা হচ্ছে যে আপনাদের ভাইয়া যে পাখি পালে ওই পাখির জন্য পেয়ারা নিয়ে আসছে। তারপরে এই যে একটা শসা, এটাও পাখির জন্য, শুধু সিমগুলা আমাদের জন্য আনছে। এই যে এটাও পাখির। হ্যাঁ হ্যাঁ, না। তারপরে এই যে একটা দেখতেছেন, এটাও পাখির খাবার। আর এই খেজুরটা যে আমি বললাম না যে আমার জেঠি হজ করতে গেছে, আমাকে বলতে আসছিল, তো খেজুরগুলা দিছে, তো খাবো, নিয়ত করে খাবো। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে যে শরীরটা বেশি ভালো না আজকে, এটা বলে নিই আগে। শরীরটা কেমন যেন লাগতেছে, আমি জানি না কেন এরকম লাগতেছে। আর এই গরমটা আসলেই না আমার এই সমস্যাটা দেখা দেয়, অনেক মাথা ব্যথা করে আর খুব খারাপ লাগে। আর আর একটা জিনিস যে বললাম না যে শেয়ার করব, তো আজকে আর কি কলা তরকারি রান্না করা হয়েছিল, কাঁচকলা ইলিশ মাছ দিয়ে। হ্যাঁ, তো ওইটা আপনার খাইছিলাম আমি, মাছ খাইছিলাম, মানে ইলিশ মাছের মাথাটা আমার খাওয়া হয়েছে। তো এই দাঁতের মানে এই সাইডের দাঁতে এত পরিমাণে ব্যথা, মানে আপনার দেখা তো যায় না মনে হয়, যাই হোক ওই কাঁটাটা যে বিনছে খুব ব্যথা করতেছে, আর আমি কোনো কিছুই চাবাইতে পারতেছি না, এরকম একটা সমস্যা হইতেছে। কি করা যায় এটা কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। এই যে আমি একটা খেজুর খাবো এখন নিয়ত করে, আপনাদেরকেও দেবো, আমিও খাবো, ঠিক আছে?
বিসমিল্লাহ। মক্কা শরীফের খেজুর। আল্লাহ আমার মনের আশা পূরণ করুক। তো আজকে ব্লগ করি নাই, ভিডিও করি নাই, একটু ব্যস্ত ছিলাম, আর দাঁত ব্যথায় ভালো লাগতেছে না। তো আর আমি খেজুর অনেক পছন্দ করি। আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড পরশু দিন, হ্যাঁ, পরশু দিন বলছে আমার জন্য খেজুর আনতে, উনি 1 কেজি খেজুর নিয়ে আসছে আমার জন্য। আমি এই খেজুরটা আমার কেন যে এত ভালো লাগে আমি বলতে পারি না, অনেক ভালো লাগে। আপনাদেরকেও দিলাম, নেন খান। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। তো এই কাঁটাটা বিনছে আপনাদের সাথে এটা বলার জন্য আসছি ক্যামেরার সামনে। আমাকে একটা সলিউশন দিয়েন তো, যে এটা আমি কাঁটাটা কিভাবে বের করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাছটা অন্তত বাইছা খাইবেন, আমার মতো বোকামি করবেন না কেউ। তো আল্লাহ হাফেজ, গুড নাইট।